হাই ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকালবেলা যারা একটু স্বাস্থ্য সচেতন মানুষ, তারা ঘুম থেকে উঠেই বিভিন্ন রকম দানা শস্য ব্যবহার করে। ছোলা, ভিজানো বাদাম, ভিজানো মটর, ভিজানো গোটা মুগ, এগুলো ব্যবহার করেন। কিছু কিছু মানুষ আবার অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত দানা শস্য এগুলো ব্যবহার করে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, অঙ্কুরিত দানাশস্য আপনি যদি নিয়মিত ব্যবহার করেন আপনার ডায়েটে, তাহলে কি কি বেনিফিট আপনি পেতে পারেন। তো আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। এমনি দানাশস্য যদি আপনি ভিজিয়ে খান, তাহলে তার থেকে আপনার শরীরে যতটা উপকার আপনি পাবেন, আপনি যদি সেটা অঙ্কুরিত করে তারপর খান, তাহলে একটু বেশি বেনিফিট আপনি পাবেন। অঙ্কুরিত দানা শস্য যেমন ছোলা, মটর, গোটা মুগ, এগুলো যদি আমরা অঙ্কুর বের করার পরে তারপরে ব্যবহার করি, তাহলে অনেক কিছু বেনিফিট আমরা পেতে পারি। আজকের ভিডিওটা খুব ছোট্ট, কারণ আজকে আমার কাছে বেশি সময় নেই, আর একটা ইনফরমেশান আমি দেওয়ার কমিটমেন্ট তোমাদের কাছে করি প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার। তাই আজকে তোমাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশান নিয়ে চলে এসেছি। অঙ্কুরিত দানাশস্য যদি তোমরা ব্যবহার করো, তাহলে কি কি বেনিফিট পাবে চলো জেনে নেওয়া যাক। আপনি যদি নিয়মিত আপনার খাবারে অঙ্কুরিত দানাশস্য ব্যবহার করেন, সেটা ভিজিয়ে তারপরে সিদ্ধ করে কিছু প্রিপারেশান হোক, বা সেটাকে হালকা ফ্রাই করে কিছু প্রিপারেশান হোক, স্যালাডে হোক, বিভিন্ন রকমভাবে আপনি খেতে পারেন। সেগুলো যদি আপনি ব্যবহার করেন, তাহলে প্রথম যে বেনিফিটটা আপনি পেতে পারেন সেটা হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেম অনেক বেশি বুস্ট হয়ে যাবে। এছাড়া আপনার হার্টের স্বাস্থ্য ভালো থাকবে। অঙ্কুরিত দানাশস্য আমাদের ব্লাড সুগার লেভেলকে নর্মালে রাখতে সাহায্য করে। অঙ্কুরিত দানাশস্য আমাদের হজম শক্তিকে এনহ্যান্স করতে সাহায্য করে। ক্যান্সারের মতো মারণ রোগকে প্রতিরোধ করতে হেল্প করে অঙ্কুরিত দানাশস্য। যারা আপনারা চাইছেন ওজন কমাতে, আপনারা যদি নিয়মিত আপনাদের খাবারে অঙ্কুরিত দানাশস্য ব্যবহার করেন, তাহলে ওজন কমাতেও সাহায্য করে এই দানাশস্য। এছাড়া আপনার ত্বক এবং চুল এর যত্ন যদি আপনি নিতে চান, তাহলে রেগুলার বেসিসে আপনার খাবারে অঙ্কুরিত দানাশস্য ব্যবহার করুন। আজকে এই ভিডিওটাকে আর বেশি বড় করতে চাইছি না, ছোট করে কিছু পাওয়ারফুল বুলেট পয়েন্ট আপনাদের জানিয়ে দিলাম অঙ্কুরিত দানাশস্য ব্যবহার করার জন্য কী কী বেনিফিট আপনি পেতে পারেন।
তো আমি Rudra Shee বিগত তেরো বছর ধরে মানুষকে উপকার করে আসছি কীভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকা যায়। আপনি কি ইন্টারেস্টেড? তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় খুব শর্টে অনেক কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে রাখবেন।